এটা এখন অনেকটাই স্পষ্ট, নির্বাচন কবে হবে এই প্রশ্নে বাংলাদেশের মাটিতে রাজনৈতিক দলগুলো বিবাদে জড়াবে এবং সেটার কিছু আঁচ সরকারের কাছে গিয়েও পড়বে। কিন্তু নির্বাচন কবে হবে এই প্রশ্নটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে নানান রকম মতামত আসবে। এর মধ্যে একটা আউটলাইন আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকে পেয়েছি, যাতে ২৫-এর শেষের কথা আছে, আছে ২৬-এর মাঝামাঝির কথাও, মানে সর্বোচ্চ একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে মিড অফ 2026। এই সময়ের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে সেটা কি ঠিকঠাক মতো সবাই পছন্দ করবেন যদি সর্বোচ্চ সীমাটাও হয়? অ্যাপারেন্টলি মনে হচ্ছে না। তাহলে নির্বাচনটা কবে হতে পারে একটা ভবিষ্যৎবাণী একটু করে রাখি। আমার বিবেচনায় এটা ২৫ সালের মধ্যেই হবে। ২৫ সালের মধ্যে বিএনপি চাইছে। আমরা গতকাল একটা সভা দেখলাম, বিএনপি এখন ধারাবাহিকভাবে বিভিন্ন মিত্রের সাথে বসতে শুরু করেছে এবং গতকাল বেশ কিছু মিত্র দলের সাথে তারা বসেছেন এবং ২০২৫ সালের মধ্যে যাতে নির্বাচন হয় এই ধরনের একটা সিদ্ধান্ত তাদের হয়েছে। এটা শুধু বিএনপি না, সারপ্রাইজিংলি, আমি সারপ্রাইজিংলি বলছি কারণ জামায়াত বিএনপিকে বরং শুরুর দিকে শেখ হাসিনা পতন এবং পলায়নের পর প্রথম দিকে বিএনপি নির্বাচন চাওয়ার সমালোচনা করেছিল এবং একটা দল নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে এই ধরনের খোঁচা দেয়া কথাও বলেছিলেন। কিন্তু সেই জামায়াতের নায়েবে আমির গতকালই বলেছেন ২০২৫ সালের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে। তারাও কিন্তু এখন একই রকম চাইছেন এবং সংস্কার, মানে দুপক্ষই, বিএনপিও সংস্কারের কথা বলেছে, সংস্কার করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নির্বাচন দিতে হবে, জামায়াতও ২৫ সালের কথা উল্লেখ করছে। কারণটা হচ্ছে অর্থনীতি। আমরা হয়তো খেয়াল করছি না, আমাদের চারদিকে নানান ডামাডোল আছে, এই ডামাডোলের মধ্যে আমরা হয়তো খেয়াল করছি না যে অর্থনীতির বেশ ডাউনওয়ার্ড ট্রেন্ড আছে, সিরিয়াস, এবং এটা খুব ফাস্ট, এটা খুব স্লোলি হচ্ছে তা না। আমি অর্থনীতির এই সাম্প্রতিক সময়ের যেসব শঙ্কা জাগানো ইন্ডিকেটার্স আছে সেগুলোর ইমপ্লিকেশন কি সেগুলো নিয়ে কথা বলবো, খুব দ্রুতই বলবো। কিন্তু এটুকু বলছি যে অর্থনীতি ভালো দিকে যাচ্ছে না। অর্থনীতি ভালো দিকে যাচ্ছে না আমি বহুবার বলেছি, এবং আমি অনেক আগে বাংলাদেশ যে একটা স্ট্যাগফ্লেশনে ঢুকে গেছে এটা ২০২২ সালেই বলছিলাম এবং সেটা পারসিস্ট করছে, মানে একটা স্টেগন্যান্ট ইকোনমি যেখানে অর্থনীতি গ্রো করছে না। আবার গ্রো না করা অর্থনীতিতে সাধারণত ইনফ্লেশন কম থাকে, কিন্তু এখানে আবার এই সিচুয়েশনে ইনফ্লেশন অনেক হাই থাকে, বা উল্টো যদি বলি যে অর্থনীতি ইনফ্লেশন অনেক হাই, সেই ইকোনমি গ্রো করে অনেক, কিন্তু এই এক বিরল ধরনের সিচুয়েশন যে এখানে দুটো পরস্পর বিরোধী অ্যাপারেন্টলি জিনিস কোএক্সিস্ট করে, এটা 70s 80s ইউরোপে আমেরিকাতে হয়েছিল। সো আমাদের সেই সিচুয়েশন আছে। এই সিচুয়েশনে মানুষের উপার্জন কমে যায়, কমে যাবে, কিন্তু একই সাথে দ্রব্যমূল্য অনেক বেড়ে যাবে। এই রকম পরিস্থিতিতে আসলে একটা সোশ্যাল আনরেস্ট তৈরি হবার সম্ভাবনা প্রায় শতভাগ। এবং সেই রকম জায়গায় দাঁড়িয়ে আসলে সংস্কার করার এখনো সেই অর্থে রাজনৈতিক দল হিসেবে মাঠে আসেনি, কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই, স্পেসিফিকলি বললে 2 মাসের মধ্যে রাজনৈতিক দল দেখব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি, এদের যে দলটা হতে যাচ্ছে সেটার নাম একটা শোনা গিয়েছিল, যেটা তারা আসলে অস্বীকার করেছেন। What ever, তাদের দলও একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসাবে এই রাজনীতিতে আসবে এবং নির্বাচনী মাঠে আসবে। এর মধ্যেই সময় নিয়ে যে এই 1.5 বছরও তাদের কাছে পছন্দনীয় নয়, সেটা তারা জানিয়ে দিয়েছেন। তারা বলছেন, এটা কিভাবে বলতে পারি, সরাসরি বলেননি, তারা বলেছেন শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার সম্পন্ন করার আগে কোনো নির্বাচন তারা হতে দেবেন না, নির্বাচন হতে পারবে না। অনেকগুলো প্রশ্ন আছে আসলে এটা নিয়ে, তারা এটা কেন বলেছে সেটা ধারণা করতে পারি, কিন্তু প্রশ্নগুলো যেটা সেটা হচ্ছে মানে তাদের বিচার বলতে কি বোঝাই, এটা কি প্রাইমারি কনভিকশন? প্রাইমারি কনভিকশন যদি না হয়ে যেটা পুরো, কারণ প্রাইমারি কনভিকশনের পর আপিল করা যেতে পারে, সেই আপিলের আবার রায়ের প্রশ্ন আছে। Not only that, এই বিচারিক প্রক্রিয়াটা বেশ লম্বা হবে, প্রাথমিক কনভিকশন অনেক দেরি হবে, কারণ সরকার রাইটলি এই বিচারটায় প্রায় আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড, আমরা এভাবে বলবো, শতভাগ না হলেও খুব কাছাকাছি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করছে। ফলে এটা সুষ্ঠুভাবে বিচার হতে হবে এবং এই বিচারটা সে কারণে খুব তাড়াহুড়ো করা যাবে না, এটা খুব অল্প সময় হবে না, মানে এটা কয়েক বছর লেগে যাবে। কারণ আমি ধারণা করি যে আওয়ামী লীগ যদি কন্টেস্ট করে, তারা প্রথমেই এই ট্রাইব্যুনালকে প্রশ্ন। এবং আরেকটা পত্রিকায় এ ধরনের একটা news এসছে, ফের আন্দোলনে নামছে বিএনপি, দ্রুত সুস্পষ্ট রোডম্যাপ দাবি, চলছে নির্বাচনী প্রস্তুতি। মানে এখানে ফেব্রুয়ারি মাসে সারা দেশে অনেক সভা সমাবেশ করে সরকারের উপর চাপ তৈরি করতে চায় বিএনপি, এ ধরনের একটা news এখানে, সেখানে তারা আন্দোলনে নামবে। তার মানেটা হচ্ছে এই, সরকার যে ডেডলাইন দিয়েছে, যে টাইম লাইন দিয়েছে বেটার সে, সেটা বিএনপি পূর্ণ আস্থা সম্ভবত রাখছে না। আমি আজ না, মানে গতকালই না, শুধু এর আগেও আমি বিএনপি নেতাদের সাথে যখন বিভিন্ন টক শোতে যাচ্ছি টিভিতে, অন রেকর্ড তারা নির্বাচন নিয়ে তাদের সংশয়ের কথা জানাচ্ছেন। তার মানে 2025 বা 26-এর মাঝামাঝিও না, এমনকি প্রধান উপদেষ্টা যদি 26-এর মাঝামাঝি না বলে শুধু 2025-এর শেষও বলতেন, সম্ভবত বিএনপির দিকে এই বিষয়টার উপরে পূর্ণ আস্থা রাখা সম্ভব হচ্ছে না। তাদের নিজস্ব কিছু যুক্তি আছে, তারা নানান কিছু দিয়ে এই অনাস্থা রাখতে চান, যে রাখছেন। আসলে আমি তাদের মধ্যে মানে ভেতরেই দেখছি এক ধরনের অনাস্থা, অবিশ্বাস সরকারের প্রতি আছে যে আদৌ নির্বাচনটা হবে কিনা। আমরা এর মধ্যে সামনে উনি সম্ভবত এই কারণেই নির্বাচন দিয়ে দেবেন, এটা আমি যথেষ্টই কনফিডেন্ট এই ব্যাপারে, যদি না কেউ উদ্দেশ্যমূলকভাবে ম্যাসিভ কোনো কেওস করতে নামে। আর অর্থনীতি যদি খুব খারাপের দিকেই যায়, ওই সময় একটা 1/11 ফরম্যাটের একটা মিলিটারি কু, আমি এটাকে কুই বলছি আবারও, বা 1/11 ভাবেও যদি বলি, ঠিক আছে 1/11 যদি ঘটানো, সেই 1/11-র মধ্যে রেখে মধ্যে থেকে ওই অর্থনীতিতে ঝুঁকি নেওয়া চেষ্টা কেউ করবেন বলে মনে হয় না। কারণ যতই জরুরি অবস্থা থাকুক আর সামরিক শাসন মোটা দাগে থাকুক, মানুষ খারাপ থাকলে ওই জায়গায় ওটা আসলে করে টিকিয়ে রাখা যাবে না। রাদার একটা গণতান্ত্রিক সরকার যদি আসে, সেটা কিছুটা বেটার অবস্থা অর্থনীতির করতে পারে। কেন পারে আবারও বলছি, আলাদা ভিডিও করে সেই ভিডিওতে সব বলবো। তারাও যে পেরে উঠবে not necessarily, কারণ শেখ হাসিনা যে পরিমাণ করবে, এই ট্রাইব্যুনালের এখতিয়ার নিয়ে প্রশ্ন করবে, তারা যে আন্তর্জাতিক অপরাধ যে আইন আছে সেই আইনটা চ্যালেঞ্জ করবে, এরকম নানান কিছু তারা সময় চাইবে, তারা বিদেশি লয়ার আনবে বলবে, সেগুলোতে কালক্ষেপণ করবে। এটা করে করে তারপরে অ্যাকচুয়াল হিয়ারিং আসার পর দেখা যাবে এটা অনেক লম্বা সময় নেবে, কয়েক বছর লেগে যাবে। তাহলে কি অত বছর বাংলাদেশে নির্বাচন হতে পারবে না? তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি, বিশেষ করে নাগরিক কমিটি এই দাবিটা করছে, রাজনৈতিক দলে মূলত তাদের ওখান থেকেই সবাই যাবেন। তো তাদের এই যে দাবি আছে, এই দাবিটা শুধু মানে তাদের কি কোনো ইচ্ছা নেই বিচারের? আমরা তাদের বিচারের ইচ্ছা নিশ্চয়ই আছে, কারণ এতে কোনো সন্দেহ নাই। জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হলো, তাতে সবার সামনে দাঁড়িয়ে সবচেয়ে বেশি ঝুঁকি যারা নিয়েছেন তাদের মধ্যে তারা আছেন, কিন্তু শুধু তারাই নিয়েছেন তা নাই, রিপিট অনেকবার বলেছি, এর মধ্যে রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠন, প্রধান সংগঠন, সাধারণ মানুষ সবাই ছিলেন, কিন্তু তারাও ছিলেন, তারা সামনে ছিলেন, তাদের ঝুঁকে ছিল। সুতরাং তারা নিশ্চিতভাবেই আন্তরিকভাবে শেখ হাসিনা এবং তাদের দোসরদের বিচার চান, কিন্তু একই সাথে তারা যেহেতু এখন রাজনীতির মাঠে আছেন, তাদের এটা দিয়ে সময় পাওয়া এটাও হতে পারে, they are trying to buy some time. কারণ হলো তাদের দল যদি তৈরি করেন আজ থেকে 2 মাস পরে, তাহলে দেখা যাবে ২৫-এ যদি নির্বাচন হয়, এমনকি ২৬-এও যদি হয়, তাদের হাতে খুব বেশি সময় থাকে না। তো এটা যদি কয়েক বছর হয় তারা সুবিধা পেতে পারেন, এই বিবেচনা তাদের থাকতেও পারে। ফলে তাদের সাথেও একটা সংঘাতের জায়গা আমরা দেখব সামনে। আমরা ধারণা করি যে সংঘাত ইভেন যতই আন্তরিক ইচ্ছা থাকুক না কেন সরকারের, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া সরকারের জন্য খুব রিস্কি হবে। এবং আমি ধারণা করি সরকার ২০২৫ সালের মধ্যে নির্বাচন দিয়ে বাঁচবে। আমরা এভাবে বলতে পারি যে সরকার আসলে কেউ খুব বেশি বলতে হবে তা না, সরকার নিজেই বাঁচার চেষ্টা করবে। কারণ আমি বহুবার বলেছি, বিশেষ করে dr.younus, তার সারা জীবনের অর্জন এত বড়, এত বেশি, তিনি বাংলাদেশের এই দায়িত্ব নেওয়া তার জন্য জরুরি ছিল না, বরং আমাদের চাওয়ার ফলে, যেটি তিনি একাধিকবার বলেছেন কিভাবে স্টুডেন্টরা তাকে রীতিমতো চেপে ধরে টেনে নিয়ে এসছে বাংলাদেশে দায়িত্বটা নেয়ার জন্য, তিনি নিশ্চয়ই চাইবেন না অত্যন্ত বাজে কোনো বদনাম নিয়ে তিনি তার এই বড় শেষ বড় মিশন, এরপর ওনার জীবন চলবে। উনি ইকোনমিস্টের সাথে সাক্ষাৎকারে বলেছেন তিনি তার আগের কাজে ফিরে যাবেন, that's fine, কিন্তু আর খুব বড় কোনো চ্যালেঞ্জ উনি আর নেবেন না। ওনার যে বয়স, ওনার সেই বয়স আর পারমিট করবে না। তো শেষ চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জের কথা বলছি, সেটায় তিনি খুব বাজেভাবে হারবেন, খুব বাজে পরিস্থিতি তৈরি করবেন, সেটা উনি এক্সপেক্ট করবেন বলে আমি বিশ্বাস করি না। ফলে ওই কেওসটা অনেক দূর চলে যাওয়া উনি অ্যাফোর্ড করতে পারেন না। ক্ষত এই দেশের অর্থনীতিতে তৈরি করেছেন, সব জায়গায় তো করেছেন, অর্থনীতিতে করেছেন, তার লুটপাট এবং টাকা পাচারের মাধ্যমে, সেটা কাটিয়ে ওঠা কঠিন। এবং বিএনপি যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে বা আর কেউ আসে, যে what ever, যেই আসুক ক্ষমতায়, তার জন্য আসলে খুব টাফ হয়ে যাবে। কিন্তু তাদেরকে তো ক্ষমতায় থাকতে হবে। কিন্তু dr.younus-এর তো সুযোগ আছে আগেই নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে দেয়া। সে কারণে আমি মনে করি বিএনপি তার চাপ বজায় রাখবে, সে চাইবে এটা ২৫-এর বেশি না যাক, নানা ফর্মে আলোচনা বা অন্যদেরকে দিয়ে বলানো, তাদের মুভমেন্ট করা, কিন্তু সরকারকে নির্বাচন দিয়ে দিতে হবে ২৫-এর মধ্যে অর্থনীতির কারণে।